যে কোনো ভালো পায়রাই হোক না কেন, যদি উড়ার পরে সে পায়রা হারিয়ে যায় তাহলে কিন্তু তার মূল্য জিরো হয়ে গেল, আপনার পরিশ্রম কিন্তু বৃথা হয়ে গেল। তো নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা বলবো যে পায়রাকে কম হারানোর উপায়। মৃন্ময় বিশ্বাস নামে একজন কমেন্ট করেছে যে পায়রা উড়ালেই হারিয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে কি করণীয় বা কোন পদ্ধতিতে পায়রা উড়ালে বা কি করলে পরে পায়রা কম হারাবে, পায়রা একটাও বেরিয়ে যাবে না। তো চলুন আজকের ভিডিওতে আমরা বলবো যে কি করে উড়ালে পরে বা কোন পদ্ধতিতে পায়রা রেখে দিলে পরে পায়রা হারাবে না। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি সবারই ভালো লাগবে। প্রথমত এখনকার দিনে 100টা পায়রার মধ্যে 70-80টা পায়রার নজর খারাপ হয় এবং 20% 30% পায়রার নজর কিন্তু ভালো হয়। মানে খারাপ নজরের পায়রার পরিমাণ বেশি। বা যে কোনো আপনার বাড়িতে ধরুন মোটামুটি অর্ধেকের বেশি পায়রাই নর্মালি নজর খারাপ দেখা যায় যে কোনো লফটে। এবার কারো কাছে দেখা গেল সব পায়রায় ভালো নজর থাকতে পারে, সেটা আলাদা ব্যতিক্রম বিষয়, কিন্তু আমি নর্মালি কথা বলছি, সবার বাড়িতে মোটামুটি অর্ধেক পায়রার বেশি পায়রাই কিন্তু নজর নর্মাল বা মোটামুটি এবং খারাপের দিকেই হয়। সে পায়রা যখন উড়ানো হয় খুব বেশি লং টাইম উড়লে বা খুব বেশি হাইটে চলে গেলে কিন্তু হারিয়ে যায়। তো কি করতে হবে এই সময় আমি বলে দিচ্ছি। ধরুন আপনার বাচ্চা পায়রা, বাচ্চা হারানোর ক্ষেত্রে কি করা যেতে পারে এবং ধাড়ি হারানোর ক্ষেত্রে কী করা যেতে পারে আমি দুটোই বলে দিচ্ছি। বাচ্চার ক্ষেত্রে কি করতে হবে, আপনারা কখনোই 2 পর 3 পরের আগে কিন্তু বাচ্চা বাইরে ছাড়বেন না। কারণ ছোট বাচ্চা যদি আপনারা একদম ছোটোবেলায় ছাড়েন তাহলে কিন্তু সেই বাচ্চা যখনই উড়া শুরু করে দেবে সে কিন্তু আর নিজের বাড়ি ফট করে চিনতে পারবে না। তাই আপনারা 2-3 পরের পরে 2-3টে পালক চেঞ্জ করবে, তারপরে পায়রা বাইরে ছাড়বেন। প্রথমেই উড়াবেন না। অনেকেই প্রথম দিন বের করে ধাড়ি পায়রার সাথে উড়িয়ে দেয়, হাইটে চলে যায়, ওটা একদমই করবেন না, ওটা কিন্তু ভুল। পায়রা প্রথমেই আপনি বাইরে ছেড়ে রাখবেন, আপনার ছাদে ঘুরবে, চালে ঘুরবে বা বোমে ঘুরে বেড়াবে। প্রথম কয়েকদিন পারলে প্রথম এক সপ্তাহ পায়রাকে তাড়াই দেবেন না, পুরো বাড়ির ওপরটা চিনবে। তারপরে এমন পায়রার সাথে ছাড়বেন যেই পায়রা মিডিল হাইটে গিয়ে আবার নেমে আসে। তারপরে এমন পায়রার সাথে ছাড়বেন যে পায়রা হাইটে গিয়ে নেমে আসবে, দম যত না করে। সেই পায়রার সাথে প্রথমে ভালো করে একদম পায়রাটাকে পোষ বানিয়ে নেবেন, দেখবেন তাহলে সেই বাচ্চা কেটে যাবে না। যদি বাচ্চার নজরও খারাপ হয় তাহলেও কেটে যাবে না। এবার হচ্ছে ধরুন আপনি সেই বাচ্চা উড়িয়ে বাড়ি চিনিয়ে ফেলেছেন, মিডিয়ামে বা হাইটে গিয়ে পায়রা বাড়ি চিনিয়ে ফেলেছেন। তো এইবার আপনার হচ্ছে আসল একটা জিনিস আমি বলে দিচ্ছি, এবার কি করতে হবে, সেই বাচ্চাটাকে আপনি আপনার বাড়ির যে পুরনো ধাড়ি, সেই ধাড়ির সাথে কিছুটা দূর থেকে ছাড়বেন। প্রথম দিন ধরুন 500 মিটার দূর থেকে ছাড়লেন, তারপরের দিন তার একটু বেশি দূর থেকে ছাড়লেন, মানে চারিদিক থেকে আপনার যদি ছেড়ে রাখতে পারেন তাহলে কিন্তু সেই পায়রার নজর খারাপ পায়রার নজরও অনেক বেশি ভালো হয়ে যাবে। মানে আপনি যত বেশি দূর থেকে ছেড়ে ছেড়ে অভ্যাস করাতে পারবেন 1 kilometre, 2 kilometre, 3 kilometre, যতটা বেশি দূরে ছেড়ে ছেড়ে আপনি পোষ মানাতে পারবেন, বাড়ি ফিরতে পারবে, সেই পায়রার নজর তত বেশি ভালো হবে। তাহলে যে কোনো ঝড় বৃষ্টিতে সেই পায়রা কোথাও চলে গেলে কিন্তু চলে আসার প্রবণতা তার মধ্যে বেশি থাকবে। বুঝতে পেরেছেন? যে কোনো ভালো নজরের পায়রার ক্ষেত্রে কিন্তু দূর থেকে আসা ক্ষমতা খুব বেশি থাকে, কিন্তু যে সমস্ত পায়রার নজর খারাপ থাকে তো সেই ক্ষেত্রে তাদের হচ্ছে ট্রেনিং দিতে হবে। ট্রেনিং এমন একটা জিনিস, ট্রেনিং দিলে পরে যে কোনো জিনিসই অসাধ্য সাধন করা যায়। একটা কমা লেভেলের নজরের পায়রাও আপনি যদি ভালো করে ট্রেনিং দিন না, ওই পায়রাটা 5 কিলোমিটার 10 কিলোমিটার দূর থেকেও চলে আসতে পারবে। ট্রেনিং হচ্ছে মেন জিনিস। তো কী করে ট্রেনিং দিতে হয় সেটা আমি কিন্তু বলে দিলাম। দূর থেকে ছেড়ে ছেড়ে ট্রেনিং দেবেন, খুব বেশি দিন করার দরকার নেই, মাঝে মাঝে আপনি করলেন। মানে ধরুন বর্ষার সিজন বা ধরুন এই সময় খুব ঝড় বৃষ্টি দেয়, তো এই সিজনে পায়রা উড়ানোর আগেই আপনারা কি দূর দূর থেকে পায়রা ছেড়ে কিন্তু প্রথমে পোষ মানিয়ে নেবেন। আর অবশ্যই নিজের রিস্কে উড়াবেন, কারণ দেখা গেল আপনি এমন দূর থেকে ছেড়ে দিলেন পায়রা আসতে পারলো না, মোটামুটি একটা আন্দাজ মতো আইডিয়া মতো আপনারা ছাড়বেন, তাহলে কিন্তু সেই বাচ্চা পায়রা বা যে পায়রাই হোক সেটা কিন্তু হারাবেন না। এটা হচ্ছে একটা দুর্দান্ত পদ্ধতি। এবারও আমি বলবো ধাড়ি পায়রার ক্ষেত্রে কি করা যেতে পারে। দেখুন বন্ধুরা, ধাড়ি পায়রা যে কোনো পায়রার মধ্যে যদি সেই পায়রার সেন্স কম থাকে, মানে যে পায়রা চালাক পায়রা হয়, মানে স্ট্যান্ডার্ড চিন্তাভাবনা হয়, সেই পায়রা কিন্তু দেরি করে পোষ মানে। ভালো দমের পায়রা ওগুলো কিন্তু পোষ মানতে খুব টাইম নেয়। আর যে সমস্ত পায়রা হচ্ছে বলদ পায়রা, নর্মাল বুদ্ধির পায়রা, সে সমস্ত পায়রা সবার আগে পোষ মেনে যায়। তো এখানে আপনাদের নির্বাচন করতে হবে, দুটো পায়রার মধ্যে আলাদা আলাদা নির্বাচন করতে হবে। ভালো পায়রা যেগুলো ভালো দমের পায়রা সেগুলো অবশ্যই দেরি করে ছাড়তে হবে, যেগুলো কম দমের পায়রা বা ধরুন একটু সাদা সিধে পায়রা সেগুলো আপনারা তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে ভালো নজরের পায়রা কী করতে হবে আপনারা বলে দিচ্ছি। জোড়া দিয়ে অবশ্যই ছাড়বেন, ডিম বাচ্চা করে উড়ালে পরে আরও ভালো। সেই পায়রা আপনারা নর্মালি যেরকম বললাম যে ভূমে ছাড়বেন, চালে ছাড়বেন, নর্মাল কদিন চিনবে তারপরে উড়াবেন, কোনো ব্যাপার না, সেই পায়রা পোষ মেনে যাবে। কিন্তু যে পায়রাগুলো একটু বুদ্ধি কম, ধাড়ি পায়রা, ওগুলোর ক্ষেত্রে অবশ্যই জোড়ার সাথে ছাড়ুন, তাহলে সবথেকে বেশি ভালো হবে। এবং প্রথম প্রথম ঝাঁকের সাথে ছাড়ুন। আপনার বাড়িতে যদি বেশি পায়রা থাকে সেই পায়রাগুলোর সাথে ছাড়বেন, তাহলে কিন্তু বেশি রেজাল্ট পাবেন, সেই পায়রা কিন্তু কেটে যাওয়ার চান্স থাকবে না। আর অবশ্যই পায়রা যখন হাইটে যাবে, যখন নামার সময় আসবে, নিচ থেকে আপনার পায়রা ছাড়তে হবে। যেই পায়রাগুলো নজর একটু আপনার মনে হবে যে না এই পায়রার নজরটা একটু খারাপ, দেখুন এখানে কোনো জোরজবস্তি ব্যাপার নাই। আপনি দেখা গেল সবাই সবার পায়রা বলতেই পারে যে আমার বাড়ির সব পায়রা নজর ভালো, এখানে কোনো গায়ের জোরে চলবে না। নজর খারাপ হলে সেই পায়রাটাকে আপনি রোখা খুব মুশকিল হয়ে যাবে। আপনি দেখা গেল গায়ের জোরে বললেন যে আমার পায়রা সব নজর ভালো, এখানে গায়ের জোরের কোনো ব্যাপার না। পায়রার মধ্যে ম্যাক্সিমাম পায়রা কিন্তু নজর খারাপ হয়। আপনি যে কোনো যাত্রী দেখুন না কেন, টেরি বলুন বা যে কোনো গিরিবাজ লাইনের পায়রাই বলুন, ম্যাদ্রাসের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তাই হচ্ছে ওই একই প্রসেস, ওই প্রসেসটা আপনারা অ্যাপ্লাই করবেন, দূর দূর থেকে ছাড়বেন, তাহলে পরে কিন্তু আপনার পায়রা হারাবে না, আপনার পায়রা কিন্তু আপনি নিশ্চিন্তে উড়াতে পারবেন। তো এই ছিল বিষয়। আর অবশ্যই বর্ষার সময় বা এখন যেই সময় চলছে এই সময় কখনোই কিন্তু পায়রা আপনারা বেশি দামের পায়রা উড়াবেন না, উড়ালে কিন্তু মেঘে হারিয়ে যাবেন, কারণ মেঘের উপরে সুপার টিপের কিন্তু গল্পই আলাদা। ওইখানে আচ্ছা আচ্ছা ধাড়ি পায়রা এবং পুরনো পায়রা কিন্তু আপনার বেরিয়ে যাবে, এটা অবশ্যই মাথায় রেখে দেবেন। অনেকে ভাবতে পারে, অনেকেই বলে যে এই পায়রা নজর খুব ভালো, জীবনও হারাবে না। সুপার টিপের খেলা আলাদা, ওইখানে গেলে পরে সব পায়রাই কিন্তু রিস্কে চলে যাবে। তাই সাবধান, এই ওয়েদারে অবশ্যই পায়রা উড়াবেন না। ওয়েদার ভালো হলে পরে তারপরে আপনারা পায়রা উড়ান, তাহলে দেখবেন সে পায়রা আপনার ঠিকঠাক থাকবে।
চলে এলাম।